নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ঠাকুরবাড়ির স্টাইলে ঝিঙে ঘন্ট বানাবো। আর এটা অতি প্রাচীন বা অনেক পুরনো হলেও কিন্তু এর স্বাদটা এত দুর্দান্ত হয়, মানে বলার নেই, না বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন না। আর এটা সম্পূর্ণ একটা niramish recipe. চলুন দেখে নিন কিভাবে বানায়। এখানে চারটে ঝিঙে নিয়েছি, ঝিঙের খোসাটা ছাড়িয়ে নিতে হবে আর এরকম বড় বড় করে কেটে নিতে হবে। দেখুন কিভাবে কেটেছি, মানে দু টুকরো, কোনোটা চার মানে মাঝ বরাবর আর একবার কেটেছি। চলুন এবার রান্নাতে যাব। আমি এখানে একটা ফ্রাই প্যান ব্যবহার করছি, আপনারা চাইলে কড়াইও ব্যবহার করতে পারেন। তো এবার পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখানে রিফাইন তেল ব্যবহার করলাম আর আমি তার সাথে দু চামচ ঘি দিয়ে নিচ্ছি। এই রান্নাটা পুরোটাই আপনারা ঘিয়ে ব্যবহার করতে পারেন, মানে রান্নাটা বানাতে পারেন। তো আসল রান্নাটা কিন্তু ঘিয়েই বানানো হয়, ঠাকুরবাড়িতে ঘিয়ে পুরোটাই মানে ঘিয়ে রান্না হতো। এবার ফোড়নের জন্য একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে আর সামান্য পরিমাণ হিং দিয়ে নেব। আর এই ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, মোটামুটি পনেরো থেকে ষোলো সেকেন্ড ভাজলেই হবে। খুব সুন্দর একটা গন্ধ বের হবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর। তারপর কেটে রাখা ঝিঙেটা এর মধ্যে দিয়ে নেব। ঝিঙেটা আগেই ধুয়ে রেখেছিলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো এবার সব ঝিঙেগুলো দিয়ে আমি এভাবে ভাজতে থাকবো। আপনারা আঁচটা মিডিয়ামে রাখতে পারেন, আর এখানে আপনারা ঢাকনা দিয়ে দিয়ে ঝিঙেটা ভেজে নিতে পারেন, কারণ ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে নেব আর হাফ চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে নেব। তো এই রান্নাতে খুব বেশি মশলা ব্যবহার হয় না। আর ঠাকুর বাড়িতে কিন্তু যখন রান্না হতো তখন কিন্তু গোটা মশলা ব্যবহার করে শিলে বেটে সে রান্নাটা হতো। আর এখন তাড়াতাড়ি করার জন্য মানে গুঁড়ো মশলা ব্যবহার করা হচ্ছে। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে নিলাম, এতে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে দেখুন মশলাটা আমি কষিয়ে নিলাম আর খুব সুন্দর মানে ঝিঙেটা কষানো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ঝিঙেটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে এক বাটি দুধ দিয়ে নেব। এই রান্নাটা দুধে করলেই মানে টেস্টটা খুব সুন্দর আসবে। আর ওই বাটিরে আমি হাফ বাটি জল দিয়ে নেব, ঝিঙেটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু জলও দিয়ে নিলাম। আর আপনারা চাইলে পুরোটা দুধেই দিতে পারেন, ওটা স্বাদটা কিন্তু খুব সুন্দর আসবে। আর যদি জল একটু দেন কোনো অসুবিধা নেই, আর সেরকম কোনো স্বাদের পার্থক্য হয় না। এখানে দুধের বাটিটা আমি একটু জল দিয়ে তারপর এক চামচ ময়দা দিয়ে নিলাম, এটা কিন্তু গ্রেভিটার থিকনেসটা বাড়ানোর জন্য। আর দেখুন ফুটে উঠেছে। গ্রেভিটা ফুটে ওঠার পর এখানে স্বাদ মতো লবণটা দিয়ে নেবো। আপনারা চাইলে লবণটা আগেও ব্যবহার করতে পারতেন, তো আমি এখানে ফুটে ওঠার পরেই দিলাম। আর ঝিঙে যেমন থাকবে সেই হিসেবে লবণটা দিয়ে নিতে হবে। তো এবার ভালোভাবে মিশিয়ে নেব।
আর যেহেতু এটা নিরামিষ সবজি তাই একটু চিনি ব্যবহার করব। আমি হাফ চামচ চিনি দিয়ে নিলাম, এটাতে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে ঢাকা দিয়ে রান্নাটা করতে পারেন। আর পাঁচটা আমি লঙ্কা এরকমভাবে একটু করে কেটে দিয়ে নেব। এবার ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্নাটা করব। মাঝে একবার চেক করে নিতে পারেন, আপনারা চাইলে না ঢাকা দিয়ে রান্না করলেও হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন রেসিপি বা ভিডিও সব কিছু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ঢাকনাটা খুলে আমি যে ময়দা গুলে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে নেব। আর ওটা দিলে কিন্তু থিকনেসটা খুব সুন্দর হয়। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে এটা রাখার পর আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আপনারা লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা প্রথম আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তো আমি একটা অন্য প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা দেখতে ঠিক কীরকম হয়েছে। দেখতে যত সুন্দর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর একবার হলেও অবশ্যই ট্রাই করবেন ঠাকুরবাড়ির স্টাইলে এই ঝিঙের ঘন্ট রেসিপি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.